সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনটা যদি সিনেমার মতো হতো তাহলে খুব ভালো হতো, তাই না? বিশেষ করে ভারতীয়দের জন্য। একেবারে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা র সহ তাদের যে শৌর্য বীর্য, যে সমস্ত মানে বিরাট বড় ক্ষমতার বিষয়গুলো দেখানো হয় সিনেমায়, আমরাও দেখি ওই বিভিন্ন সিনেমায়, কিন্তু বাস্তবতায় তো আসলে ওই যে কি বলে না, কাগজে বাঘ। বাংলাদেশ সীমান্তে তারা বাঘ, কিন্তু পাকিস্তান সীমান্তে গেলে, চায়না সীমান্তে গেলে সেখানে বিড়াল। আমরা ছোট দেশ, ছোট রাষ্ট্র, যদিও সার্বভৌমত্ব আছে, যদিও আমরা বলি যে আমরা কারো কাছে মাথা নোয়াবো না, এই বিষয়গুলো আমরা বলি, কিন্তু বিগত 15 বছর 17 বছর তো আমরা ভারতের কাছে মুখাপেক্ষী ছিলাম, ফলে ভারত তো পেয়ে বসেছিল। এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু মাথা সোজা করে দাঁড়াচ্ছে। বাংলাদেশ বলছে বহির্বিশ্বে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে, আমরা বন্ধুদের সঙ্গে রাষ্ট্র ছোট হলেও তাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই এবং তাদের সঙ্গে সমানে সমানভাবে তাল মিলিয়ে মাথা উঁচু করে চলতে চাই। আর এই বিষয়টি যখন সামনে আসছে তখন বাংলাদেশ এখন বলছে, খুব খেয়াল করবেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এখন বলছে যে খুব বেশি প্রয়োজন ছাড়া আপনারা কেউ ভারতে যাবেন না, খুব বেশি প্রয়োজন ছাড়া। কেন বলছে? কারণ কাশ্মীর ইস্যু, কাশ্মীরে যে হামলা হলো, এই হামলাটি কিন্তু সুদূর প্রসারী পরিকল্পনারই অংশ। যেই মুহূর্তে ভারতে বেশ কিছু বিষয় নিয়ে বেশ কিছু আইন তৈরির মাধ্যমে মুসলমানদের দমিয়ে রাখা, মুসলমানদের উপর নির্যাতন করার একটা প্রেক্ষাপট তৈরি করা হয়, বিশেষ করে ওয়াকফ আইন। এই ওয়াকফ আইনের নামে যেটি করা হচ্ছে সেটি হচ্ছে মুসলমানদের নিপীড়ন, নির্যাতন এবং মুসলমানদের সম্পত্তি দখলের একটা অপচেষ্টা। এই ওয়াকফ আইন বাস্তবায়নের মাধ্যমে ভারতের যে বিশাল জনগোষ্ঠী, ভারতে কিন্তু বাংলাদেশের চেয়ে বেশি জনসংখ্যা মুসলমান। দেশ হিসেবে ভারত অনেক বড় দেশ, কিন্তু সে দেশের মুসলমানের সংখ্যাও কিন্তু কম নয়। তো এত বিরাট সংখ্যক মুসলমানদেরকে বঞ্চিত করার জন্য আইনগতভাবে তারা একটা এমন সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্তটা আসলে মুসলমানদের বিরুদ্ধে, যে সিদ্ধান্তটা সত্যের বিরুদ্ধে, যে সিদ্ধান্তটা চাপিয়ে দেওয়া। এই ওয়াকফ আইন বাস্তবায়নের মাধ্যমে ভারতের এই উগ্রবাদী হিন্দু এবং এই যে যারা উগ্রবাদী তাই বিশ্বাস করে বিজেপি, তারা কি করেছে? তারা মুসলমানদের উপর নির্যাতনের একটা হাতিয়ার তৈরি করেছে। তারা সাম্প্রদায়িক সংঘাত সহ বিভিন্ন বিষয় উস্কে দিচ্ছে। যদিও সেখানে আমরা লক্ষ্য করছি মুসলমানরা নির্যাতিত হচ্ছে এবং এ বিষয়টি নিয়ে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কোথাও কিন্তু তেমন একটা শোরগোল হচ্ছে না, আলোচনা হচ্ছে না। কারণ এখানে ইসরায়েলের মতো এই জায়গাতেও নির্যাতনের শিকার মুসলমানরা। মুসলমানরা নির্যাতনের শিকার হলে তো সেখানে আওয়াজটা বড় হয় না, সেখানে আওয়াজটা ছোট করে হয়। কাশ্মীর ইস্যুর কথা বলছিলাম, কাশ্মীরে কি হলো? কাশ্মীরে পর্যটকদের উপর হামলা করা হলো। এর আগেও আমি বারবার বলার চেষ্টা করেছি, যারা সেখানে বসবাস করে, যে সমস্ত মানুষ কাশ্মীরে রয়েছে তারা খুবই অতিথি পরায়ণ। এবং শুধু কাশ্মীরের কথা না, বিশ্বের যে সমস্ত জায়গা এই পর্যটকদের উপর নির্ভর করে তারা কিন্তু পর্যটকদেরকে সম্মান করে এবং তারা জানে এই পর্যটকরা যদি না আসে তাদের উপর কিন্তু মানে কি বলবো খড়গ নেমে আসবে, তাদের অর্থনৈতিক চাকাটা আর ঘুরবে না, এই পর্যটকরা না আসলে তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। ফলে স্থানীয়রা কিন্তু কেউই এই পর্যটক হত্যা, পর্যটক নির্যাতন কিংবা পর্যটকের উপর হামলার বিষয়ে জড়িত থাকার প্রশ্নই আসে না। বিষয় যেটা হয়েছে, অনেকগুলো ইন্ডিকেট ভারতের এই কি বলবো এক চোখা নীতির কারণে এই যে হামলাটি হলো, যে হামলাটি করানো হলো পরিকল্পিতভাবে, এর পরপরই কিন্তু অনেকগুলো প্রশ্ন বড় আকারে সামনে এসেছে। ভারতেরই এক সাবেক সেনা কর্মকর্তা টুইটারে তিনি প্রশ্ন তুলেছেন, ওই সময় এত নিরাপত্তা বেষ্টনী, এত কিছু, সেখানে তো বিশেষ যে ক্ষমতা সেটা তো বাতিল করা হয়েছে, এরপর থেকে তো সেখানে ভারতীয় সেনাবাহিনীর একক আধিপত্য এবং বিভিন্ন মোড়ে মোড়ে সেনাবাহিনীর তল্লাশি চৌকি, বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর শক্ত অবস্থান, গোয়েন্দাদের র সহ অন্যান্য গোয়েন্দাদের শক্ত অবস্থান, তাহলে কিভাবে এই কাশ্মীরের পাহেলগামে এই হামলাটা হলো? এটা কি তাহলে ভারতীয় সেনাবাহিনীর ব্যর্থতা, ভারতীয় গোয়েন্দাদের ব্যর্থতা? যে কথাটি দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে সেনাবাহিনীর বক্তব্য, সেনাবাহিনীর কথা এবং এই গোয়েন্দা সংস্থার কথা, যে তারা সিনেমাগুলোতে যেভাবে উপস্থাপন করে সেটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, সেটি কাশ্মীরে আরো একবার প্রমাণ হলো। অর্থাৎ সেনাবাহিনীর ব্যর্থতা এবং গোয়েন্দা সংস্থার ব্যর্থতাটাই প্রমাণ হয়েছে। সেটা আমার বক্তব্য না, সেটা ভারতের সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তার বক্তব্য। তো এই যে সেনাবাহিনীর কর্মকর্তার এই বক্তব্যটা আসলো, এই বক্তব্যটা কি হলো? এই বক্তব্যটা এক পর্যায়ে সরিয়ে নেওয়া হলো এবং সরিয়ে নেওয়ার পরে কি হয়েছে, পুরোপুরি বিষয়টা অস্বীকার করা হচ্ছে। রাহুল গান্ধী সর্বদলীয় যে বৈঠক হলো, সেই বৈঠকে কিন্তু রাহুল গান্ধী বলেছে যে সে সময় সেনাবাহিনীর সদস্যরা কি করেছে, তাদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। যারা মারা গেছেন তাদের বেশিরভাগ সংখ্যক কিন্তু মুসলিম। এ ভারতের বিভিন্ন এলাকা থেকে সেই কাশ্মীরে বেড়াতে যাওয়া মুসলিম, বেশিরভাগই মুসলিম। তো যারা হামলা করেছে তারা যদি শুধুমাত্র হিন্দুদের উপর হামলা করতো তাহলে মুসলমানরা মারা গেল কেন? বেশিরভাগ কেন মুসলিম? আসলে হামলা করা হয়েছে পরিকল্পিত এই অঞ্চলে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ এই অঞ্চলে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য, এবং এটি কিন্তু সুদূর প্রসারী ষড়যন্ত্রেরই অংশ। ফলে এই যে হামলা করা হলো, এই হামলা করার কারণেই কিন্তু কি হলো, এই যে পরিস্থিতি তৈরি হলো, সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। সিন্ধু নদীর পানি বন্ধ করার পাকিস্তান এখন তো বলছে যে তারা প্রয়োজনে পারমাণবিক যুদ্ধ লেগে যেতে পারে, যেটা কখনোই আমরা কামনা করি না। পাকিস্তান কিন্তু পাল্টা ব্যবস্থা হিসেবে পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করে দিল। ফলে ভারতের কিন্তু এখন কি বলবো অনেক টাকা খরচ হচ্ছে, ফুয়েলের খরচ হবে এই বিশ্বের বিভিন্ন দেশে যোগাযোগ আকাশপথে রক্ষা করার জন্য। এটিও কিন্তু ভারতের জন্য একটা মানে লস প্রজেক্ট বলা যায়। অদূরদর্শী সিদ্ধান্তের বিষয়টি সামনে এসেছে। আরো বেশ কিছু বিষয় এসেছে, বাংলাদেশের অবস্থা নিয়ে কথা হচ্ছে। বাংলাদেশ আসলে এই মুহূর্তে কি করবে? বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্টই বলেছেন যে বাংলাদেশ কিন্তু কোনো পক্ষের অবশ্যই না, বাংলাদেশ এই বিষয়টি অবজার্ভ করছে। বাংলাদেশ ভারতের পক্ষেও না, পাকিস্তানের পক্ষে না, বাংলাদেশ বাংলাদেশের পক্ষে স্বাভাবিকভাবে। তবে তাদের এই দ্বন্দ্বের মাঝখানে যদি কাউকে মধ্যস্থতা করতে হয়, বাংলাদেশ মধ্যস্থতা করতে রাজি আছে। যদি ভারত এবং পাকিস্তানের এই দ্বন্দ্ব সংঘাত কোনোভাবেই আমাদের এই অঞ্চলের জন্য, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ এই দক্ষিণ এশিয়ার জন্য এই সংঘাতটা কোনোভাবেই ভালো না। এমনিতেই অর্থনৈতিক মন্দা, ইসরায়েলের বর্বর বাহিনী গাজায় হামলা করছে, ওদিকে রাশিয়ার পক্ষ থেকে কিন্তু ইউক্রেনে হামলা হচ্ছে। এমনিতেই অর্থনৈতিক অবস্থা খুবই মন্দা। সারা বিশ্বের বিভিন্ন জায়গায় কি বলবো কর্তৃত্ববাদীরা শাসন গ্রহণ করেছে। ফলে অর্থনৈতিক মন্দার কারণে এমনি বিশ্ববাসী কিন্তু খাদ্য সংকট সহ নানা ধরনের সংকটে তারা পড়ে গেছে। এখন যদি আবার ভারত পাকিস্তানের নতুন করে সংঘাত হয়, সংঘর্ষ হয়, কোনো ধরনের ঝামেলা হয়, তাহলে আমাদের দক্ষিণ এশিয়ার মানুষের জন্য বিষয়টি কিন্তু খুবই খারাপ। এই কারণেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সঠিকভাবে বলেছেন যে যদি বাংলাদেশের মধ্যস্থতা করতে হয়, সেক্ষেত্রে এই দুই দেশের সম্পর্ক জোরদারে কিংবা সম্পর্ক স্বাভাবিক রাখতে বাংলাদেশ যে কোনো ভূমিকা পালন করতে পারবে। একই সঙ্গে কিন্তু তিনি একটি বিষয় সতর্ক করে দিয়ে বলেছেন, আগেও আমি বলছি যে খুব বেশি প্রয়োজন ছাড়া ভারতে সফরে যেতে তিনি সফরে না যাওয়ার জন্য তিনি অনুরোধ করেছেন যে খুব বেশি প্রয়োজন ছাড়া আপনার যাওয়ার দরকার নেই। তো ভারত পাকিস্তানের এই যে সংঘাত, এই সংঘাতটি আসলে কোনোভাবেই কাম্য না। এই সংঘাতটি অবিলম্বে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সিন্ধু নদীর পানির যে চুক্তি হয়েছিল সেই চুক্তি, সিমলা চুক্তি থেকে শুরু করে অন্যান্য সকল চুক্তি, আন্তঃরাষ্ট্রীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলি আন্তর্জাতিক আইন মেনে সবাই পালন করবে এবং অযথা পায়ে পাড়া দিয়ে ঝগড়ার মতো কোনো বিষয় এই মুহূর্তে কিন্তু কেউ মানে আমরা প্রত্যাশা করি না। একই সঙ্গে বাংলাদেশের দিকে রয়েছে মিয়ানমার রয়েছে, মিয়ানমারের যে দীর্ঘদিন ধরে জাতিগত দাঙ্গা চলছে, সেখানে যে সশস্ত্র সংগ্রাম চলছে, এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে এই দক্ষিণ এশিয়ার জন্য খুব খারাপ। এই মুহূর্তে এগুলো বন্ধ হওয়া উচিত এবং সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ বজায় থাকলেই অর্থনৈতিক উন্নয়ন এবং সাধারণ মানুষের জীবনযাপন স্বাভাবিক গতিতে চলবে। তাই এই সংঘাত, দ্বন্দ্ব এগুলো বাদ দিয়ে দেশের স্বার্থে নয়, বৃহত্তর এই অঞ্চলের বৃহত্তর স্বার্থে সবাই শুভ বুদ্ধির উদয় হবে এমন প্রত্যাশা রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।